নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, তথ্য কি উদ্ধার করা সম্ভব হবে? প্রাথমিক শিক্ষকের পরীক্ষার উত্তরপত্র বা ওএমআর শিট হাতে পেতে মরিয়া cbi. 47টি হার্ড ডিস্ক এইবারে অন্যত্র পাঠাচ্ছে cbi. যে কোনো মূল্যে প্রাথমিক শিক্ষকের ওএমআর হাতে পেতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা cbi. ওএমআর মূল্যায়নকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির দপ্তর থেকে উদ্ধার হওয়া 47টি হার্ড ডিস্ক তারা পাঠাতে চলেছে Centre for Development of Advanced কম্পিউটিংয়ে। ওই কেন্দ্রীয় সরকারি সংস্থাটিতে হার্ড ডিস্কগুলি পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং সেখান থেকে আদৌ সেই তথ্য উদ্ধার সম্ভব কিনা যাচাই করে দেখা হবে। ওএমআরের তথ্য উদ্ধার করতে সব রকমভাবে চেষ্টা চালাচ্ছে cbi. কেন্দ্রীয় সংস্থা সূত্রে খবর, হার্ড ডিস্কের তথ্য উদ্ধার করতে প্রয়োজন হলে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির সাহায্যও নেওয়া হতে পারে। ওই হার্ড ডিস্কগুলির তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। হার্ড ডিস্ক ক্র্যাশ করে গিয়েছে, ফলে সেখান থেকে ওএমআরের তথ্য আর উদ্ধার করা যাবে না বলেই মনে করা হয়েছিল। তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে cbi. এস বসু রায় অ্যান্ড কোম্পানির দপ্তরে তারা যখন তল্লাশি চালাতে গিয়েছিল, তাদের সঙ্গে ছিলেন সিডিএসির আধিকারিকেরাও। তারা জানিয়েছিলেন, হার্ড ডিস্কের কোনো তথ্য মুছে ফেলার পর তাতে যদি আবার কিছু লেখা না হয় তবে সেই তথ্য উদ্ধার করা সম্ভব। সেসব যাচাই করে দেখতেই সিডিএসির মূল দপ্তরে পাঠানো হচ্ছে হার্ড ডিস্কগুলি। 47টি হার্ড ডিস্ক পুনেতে পাঠানো হতে পারে, এমনটাই খবর। প্রাথমিক নিয়োগ মামলায় দীর্ঘদিন ধরেই ed এবং cbi এর নজরে রয়েছে এস বসু রায় সংস্থাটি। 2014 সালের টেটের ওএমআর শিট স্ক্যানিং এবং মূল্যায়নের দায়িত্ব ছিল তারা, কিন্তু ওএমআর সংক্রান্ত সমস্ত তথ্যই তারা নষ্ট করে ফেলে, যা প্রাথমিকের নিয়োগ মামলার তদন্তের জন্য অত্যন্ত জরুরি বলে জানিয়েছিল cbi. ওএমআর তথ্যের সন্ধানে নেমে cbi আদালতকে জানিয়েছিল, যে সার্ভারে ওএমআর স্ক্যান করে রাখা হয়েছিল সেটি 2017 সালে বদলে ফেলেছিল সংস্থাটি। সার্ভার ক্র্যাশ করায় তা হাতুড়ি দিয়ে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন সংস্থার তৎকালীন প্রধান। সেই নির্দেশ পালন করা হয়, কিন্তু কলকাতা হাইকোর্ট cbi কে পাল্টা বলে, ডিজিটাইজড তথ্য কখনো নষ্ট হয় না, প্রয়োজনে এ ব্যাপারে বিশেষজ্ঞদের সাহায্য নিক cbi, কিন্তু তথ্য উদ্ধার করতেই হবে যে কোনো মূল্যে। হাইকোর্টের ওই নির্দেশের পরে গত 9 জুলাই বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে এস বসু রায়ের দপ্তরে গিয়ে তল্লাশি চালায় cbi. টানা কয়েকদিনের অভিযানে 35টির বেশি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার বাজেয়াপ্ত করে। সেখান থেকেই সেই তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।